ড্রেস, খানদানি ড্রেস। যারা উন্নত মানের ড্রেস চান যে আমি বাইশশো পঁচিশশো টাকার ড্রেস পরবো কম দামে, আমি আজকে ইতিহাস রেকর্ড করবো এই ড্রেসের, যেটা হচ্ছে পূর্ণিমা শাড়িদের দুই হাজার লেটেস্ট কালেকশন, লেটেস্ট কালেকশন। এখানে সুতার ইয়েগুলো দেখলে বুঝতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ি আজকে ড্রেসটা দেখেন, এটা কি, এটা নিচের প্যানেলটা দেখেন, মার্জিত কাকে বলে। যারা উন্নত চান যে অনেক দামি একটা ড্রেস, তারপর হচ্ছে এটা কত সুন্দর ডিজাইনগুলা, সর্বোচ্চ মানে কোয়ালিটি, সর্বোচ্চ হয় না, খুবই মার্জিত। তা আমি বলবো যারা ড্রেস চিনেন, ড্রেস পরেন, এই ড্রেসটা আপনারা কালেকশন করে ফেলবেন। পেঁয়াজি পিঙ্ক কালার, পিঙ্ক কালার এটা, এটার কাপড় হচ্ছে অরিজিনাল, অরিজিনাল প্রিমিয়াম কটন। আর জাস্ট দেখেন তো দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন, এটার দোপাট্টাটা জাস্ট অসাধারণ, মানে এত সুন্দর দোপাট্টা, কটনের দোপাট্টা, অনেক ভালো মানের দোপাট্টা। আমরা অফারে দিয়ে দিব আজকে। দারুণ আমার তো ঘুরে একটা ড্রেস আনকমন দেখাবো আজকে, আজকে রেকর্ড করব, রেকর্ড করব যে কি দিচ্ছি। এটা খুবই স্মার্ট। তো আশা করি এই এই ড্রেসটা একটা স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করে ফেলেন, করে ফেলেন। ওকে, এখন একটা কালেকশন দেখাবো, সর্বোচ্চ মানের কোয়ালিটি। ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, এগুলো সব সিলেক্টিভ ডিজাইন। ওরে মাশাআল্লাহ, দেখেন তো ডিজাইনটা কি, ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন।
ও
ড্রেসের কোয়ালিটি দেখেন, ইভেন ব্যাক সাইডটা দেখেন তো, এটা ব্যাক সাইডটা কি নিয়ে আসছে আপনাদের জন্য, মানে কাকে বলে, মানে নতুনত্ব কাকে বলে দেখেন। এটা এটা স্লিপের অংশ, নিচের প্যানেলটা স্লিপের অংশ, এটা হচ্ছে ব্যাক সাইড। তারপর রাইট সাইড চলে আসতেছি,
রাইট সাইড এই ড্রেস এটা
এটা রাইট সাইড ধরো তো। এই যে নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, চমৎকার ডিজাইন, মানে মাশাআল্লাহ। দেখেন তো কত সুন্দর একটা ড্রেস, কত ক্লাসিক একটা ড্রেসের কালেকশন করছি। কাপড় এর এর উপরে কোনো প্যান্ট হয় না, এর উপরে কোনো প্যান্ট হয় না। তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে দোপাট্টা, সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের দোপাট্টা। মানে কি দিলাম আমরা পূর্ণিমা শাড়িজ থেকে। এই যে দোপাট্টাটা দেখেন তো কি দোপাট্টা, এত সুন্দর ড্রেসটা, এটা একটু ঘুরে দেখাতো তো। এই যে দোপাট্টাটা, নিচের প্যানেলের কাজ, এই যে দোপাট্টার নিচের প্যানেলটা এটা, আর কম্বিনেশনটা দেখেন তো ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন, কি যে সুন্দর, কি যে সুন্দর ড্রেসটা, আমিও তো আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। আমি আশা করি এই ড্রেসটা আপনারা কালেকশন করে ফেলবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, চমৎকার। ব্ল্যাক কালার, এটা ব্ল্যাকের মধ্যে কম্বিনেশনটা দেখেন কত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তো এটা কি, এটা কি দিচ্ছি দেখেন তো, মানে এত সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটি, ডিজাইন, দুই হাজার চব্বিশের লেটেস্ট কালেকশন। এই দেখেন ডিজাইনটা, কাপড় কিন্তু প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। ইভেন ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, স্লিপের অংশটা কিন্তু ফুল হাতা দেওয়া সিস্টেম দেওয়া আছে। অনেক সুন্দর কালারটা, একটু কফি প্লাস মাস্টার্ড কালারের কম্বিনেশন। নিচের প্যানেলের কাজটা দেখেন, এগুলা কোয়ালিটি কালেকশন করছি, অত আপনি দিছেন কিনা আমি জানি না। এটা কি, এটা কি দিলাম দেখেন তো, প্যান্টের কাপড়টা কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো জাস্ট রাজকীয় কালেকশন, কালেকশন ঝটপট অর্ডার করে ফেলেন। পূর্ণিমা শাড়িজের একটা বেস্ট কালেকশন, এত সুন্দর ড্রেস। আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না। এগুলো কি দিলাম আমরা দেখ, খানদানি ড্রেসের কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। খানদানি ড্রেস, খানদানি ড্রেস। আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। সর্বকালের শ্রেষ্ঠ কালেকশন, সর্বকালের শ্রেষ্ঠ কালেকশন। আপনার কমেন্ট পড়েন ভাই, দিচ্ছি, অল ডান করছে। ও আচ্ছা, হাসিনা পারভিন গিনি আপু বলছেন ভাইয়া প্রাইসটা কত? জি প্রাইস বলে দিচ্ছি, একটা লেভেল প্রাইস মানে কোয়ালিটি। এখন এই ড্রেসটা দেখেন, এটা কন্ট্রাস্টটা দেখেন, অ্যাশের সাথে মাস্টার্ড কালার, যেটা অরেঞ্জ মাল্টা কালার ধরা যায়। অনেক সুন্দর একটা ড্রেস, আর অনেক সুন্দর নিচের প্যানেল দেখেন। আর কাপড়, মানে আমি বলবো তো যারা ড্রেস পরেন, আমি জানি না কি কাপড় কি কটনের পরেন, এর উপরে কটন ড্রেস নাই, এর উপরে কটন কাপড় নাই। ওহ, এটা ব্যাক সাইডটা দেখেন তো, এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, এবং স্লিপের অংশ, এটা স্লিপের অংশ, ব্যাক সাইড। এত সুন্দর একটা ড্রেস, ক্যামেরা আসতেছে না। পাঁচটা দেখেন কি পরিমাণে কাপড় দেওয়া আছে। কাপড় কি এটা সেই না ডিজাইনগুলো ভালো মানের প্যান্ট, আজীবন মনে থাকবে পূর্ণিমা শাড়ির কথা।
অসাধারণ।
এত সুন্দর ড্রেস এবং দোপাট, দোপাট্টা কি সব ডিজাইন মাস্টারের ছোঁয়া, এগুলো হচ্ছে ডিজাইন মাস্টারের ছোঁয়া। মার্জিত কাকে বলে দেখেন, এগুলো মার্জিত কল্পনার ড্রেস, কল্পনার ড্রেস, পূর্ণিমা শাড়িদের কল্পনার ড্রেস দিয়ে দিলাম। এবং এর নিচের প্যানেলটা দেখেন দোপাট্টার, এত সুন্দর একটা ড্রেস। আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। আর টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না, জিনিস মিলাইতে পারবেন না। এটা পূর্ণিমা শাড়িদের একটা বেস্ট কোয়ালিটির ড্রেস দিচ্ছি আমরা আজকে, আজকে সবচেয়ে এটা এই কালারটা কি একটু মিষ্টি কালারের মধ্যে, জাস্ট কি তো দেখেন তো এটা, এই ড্রেসটা এত সুন্দর ড্রেস, টাকা থাকতে পারে বোন, এইসব কাপ ড্রেস মিলাইতে পারবেন না, এত সুন্দর ড্রেস। আর স্মার্ট কাকে বলে দেখেন, এগুলো কি সব এটার মধ্যে আছে সব। এটা কি রে, এটা এই যে নিচের প্যানেল, অনেক সুন্দর, অনেক সুন্দর খানদানি একটা ড্রেস, খানদানি অনেক সুন্দর একটা ড্রেস। এবং ব্যাক সাইডেও কিন্তু সেম ডিজাইন করা আছে। এই যে ব্যাক সাইড স্লিপের অংশ আলাদা দেওয়া আছে। ইভেন রাইট সাইড আবার চলে গেলাম, ধরো আর একটু উপরে উঠাও, এবার ঠিক আছে। এগুলো ম্যাচ ম্যাচিং প্যান্ট, কাপড় কি এখানে দেখেন, এখানে সুতাটা দেখলে বুঝতে পারবেন সর্বোচ্চ মানের কোয়ালিটির প্যান্ট।
আলহামদুলিল্লাহ দাদা, কেমন আছেন?
এগুলো কাপড় দেখলে বুঝতেছেন যে কি, যারা কোয়ালিটিফুল ড্রেস পরে, আমি আপনাদেরকে অনেক কমে দিয়ে দিব। এবং দোপাট্টার প্রিন্ট গুলা দেখেন, বাস্তব প্রিন্ট, মার্জিত প্রিন্ট, এত সুন্দর ড্রেস।
না না না, ঠিক আছে, লাইভ করতেছে তো এই জন্য আস্তে আস্তে কথা বলতেছে।
আল্লাহ, মিষ্টি কালার না এটা?
হ্যাঁ।
আরে অনেক সময় টাকা থাকে মার্কেটে আসেন, অনেক সময় ড্রেস মিলাইতে পারেন না যে একটা সুন্দর ড্রেস পরবো কম দামে।
জসিম ভাই ফোন দিছিল,
এই ড্রেসগুলা আমি বলবো যে ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন আপনারা, এত সুন্দর ড্রেস, মানে মারাত্মক সুন্দর কালেকশন করছি আপনাদের জন্য।
ওইটা কাইটা দিলাম, ওইটা শরীর দিছিল এই জন্য।
অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন করছি, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন। দেখেন এই ড্রেসটা, এই ড্রেসটা দেখেন, ও কালারটা কি দেখেন তো, আর কালার কম্বিনেশন গুলো দেখেন।
আজকে মাছ আসছে।
আমরা পূর্ণিমা শাড়ি কিনে আসছি, আমি এই ড্রেস চাইছিলাম যে তেরোশো চোদ্দশোতে সেল করব, কিন্তু আমি আপনাদেরকে অফারে দিয়ে দিলাম, যেটা বাংলার ইতিহাস রেকর্ড।
ও আলহামদুলিল্লাহ,
আপনারা একটা ড্রেস কালেকশন করেন, এগুলো আঠারোশো দুই হাজার টাকা সেল করে, কিন্তু আমি এক হাজার টাকা দিব। আমাদের কাছে কিন্তু আটশো টাকারও আছে, আটশো টাকারও আছে, সাড়ে ছশো টাকারও ডিজিটাল লোন কটন আছে।
আলহামদুলিল্লাহ। আমার আমার পাঁচটা মালের বিল পাইছেন?
এই ড্রেসটা মনে করতে হবে যে আমি দুই হাজার বাইশশো টাকার ড্রেস নিচ্ছি, দুই হাজার বাইশশো টাকার ড্রেস নিচ্ছি, মাত্র এক হাজার টাকা দিচ্ছি আমরা। একটা ড্রেস কালেকশন করে দেখবেন যে এগুলো আসলে কি দিচ্ছে জাহিদ ভাই, জাহিদ ভাই এগুলো কি দিচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর। আরে অনেক সময় টাকা থাকবে, জিনিস মিলাইতে পারবেন না।
আসেন।
মাস্টার্ড কালারের কম্বিনেশন, ব্যাক সাইড, এই যে স্লিপের অংশ,
ও কি ব্যাপার?
না পরে।
কি রে কম্বিনেশনটা কি রে, এটা দোপাট্টার কম্বিনেশনটা দেখেন তো, এত সুন্দর কম্বিনেশন দেখেন তো।
হ্যাঁ, এই সপ্তাহে এই সপ্তাহে দিয়ে দেবো না, সমস্যা নেই।
আমরা পূর্ণিমা শাড়ি দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
কি দিলাম এটা?
চমৎকার।
হ্যাঁ
জাহিদ ভাই পূর্ণিমা।
চমৎকার।
অনেক ওয়াই,
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসই সুন্দর।
সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের। আশা করি একটা ড্রেসও আপনারা, মানে আমি এখানে মনে হয় নয় দশটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন হচ্ছে সিলেক্টিভ ডিজাইন, এখান থেকে কোনো ড্রেস বাদ দিতে পারবেন।
না, দোকানে যে টাকা লাগবে, আপনার দোকানে দিতে এখনো পাই নাই।
একটা সিভিক কালার, মানে পিচ কালার, এত মার্জিত একটা
খারাপ যায় না, খারাপ খারাপ ভালো যেতেছে আলহামদুলিল্লাহ।
বেচা কই আপনার
ড্রেস, আর কম্বিনেশনটা দেখেন তো ড্রেসের, এত সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশন ডিজাইন
আপনার মনে হয় সব নিয়ে না সারা বাংলাদেশ নিয়ে না।
মাছ কমার অনেক টাকা দিত।
সবকিছু মিলে একটা বেস্ট কালেকশন এটা। ও প্রিন্টটা জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াও।
না সাদিক ভাই
না না, সাদিকটা হিসাব করো, আমি দোকানে যাই।
আবার শাহিন ভাই কাল পরশু আমি আপনার একটা ফোন দিতে আমি আপনার ফোন দিতে
এটা কি দিলাম দেখেন তো, এখানে প্যানেলে দেওয়া আছে, একটু ডিজাইনটা দেখেন তো, মার্জিত ডিজাইন, কত পরিমাণে কাপড় দেওয়া আছে।
আজকে দিলে আজকে দিলে আমার বিশ হাজার টাকা কালকে ব্যাংক বন্ধ, কালকে
এই যে নিচের প্যানেলের ডিজাইনটা এটা দেখেন, এটা পিচ কালার কিন্তু অনেক মার্জিত, ক্যাটকাটা নাই, অনেক মার্জিত।
রোববার নিলে তো আমার রোববার লাগে না, দরকার আছে।
বেস্ট কালেকশন, বেস্ট। আমার ডিজিটাল লাইফে আমার মনে হয় সর্বকালের শ্রেষ্ঠ কাপড় এবং ডিজাইন।
কালকে আমি টাকা দিই, দিলে আমি করে।
দুই হাজার চব্বিশ, এটা স্লিপের অংশ, ব্যাক সাইড। দুই হাজার চব্বিশের বেস্ট কালেকশন করছি আপনাদের জন্য।
কালকে আমি দোকান দিয়ে
জান করবো একটা ড্রেস হাতে পেলে বুঝবেন যে কেন আমি দশটা নিয়ে আসলাম না, এইসব ড্রেস তো লাগে, মনে মনে বলবেন যে মানে
তাহলে আমি কালকে যা দিয়ে খালেকটি আছে না?
এই যে দোপাট্টা কি যে সুন্দর, কি যে ক্লাসি একটা ড্রেসের কালেকশন করছি আপনাদের জন্য, দেখেন। আরে এগুলো হচ্ছে জাদুঘরে রাখার মতো ড্রেস, ভালো করে ঘুরে দেখেন, জাদুঘরে রাখার মতো ড্রেস, এত সুন্দর ড্রেস। স্ক্রিনশটটা নিয়ে নেন, দ্রুত অর্ডার করে ফেলেন। জাফরি আক্তার আপু beautiful colour, thank you so much. Salma Akter আপু ওয়াও বিউটিফুল ড্রেস, আসলে বিউটিফুল ড্রেস। তো এই কালারটা, এই ডিজাইনটা দেখেন তো, স্মার্ট কাকে বলে দেখেন ড্রেসের, আর প্যান্টের কাপড় ডিজাইন ম্যাচিং, কত সুন্দর একটা ড্রেসের কালেকশন করছি আপনাদের জন্য, কত সুন্দর। ও আল্লাহ, এই প্রিন্টটা দেখেন, আমি একটু দেখাই, এই যে নিচের প্যানেলের ডিজাইনটা, আল্লাহ, এটার ব্যাক সাইডটা দেখেন, এটা স্লিপের অংশ, প্রত্যেকটা কালেকশন আনকমন আছে। এখানে প্রিন্টটা খেয়াল করে দেখেন, এই যে স্লিপের অংশ, বারবার বলি এর উপরে কটন কাপড় হয় না, সর্বকালের সর্বশ্রেষ্ঠ কাপড় এটা। আমি বলবো যে মনে রাখার মতো এই কথাটা চলে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি জবান দিলাম যে এইসব ড্রেস, আরে মানে কি বলবো, মনে রাখার মতো ড্রেস, মনে রাখার মতো ড্রেস। এই যে নিচের প্যানেল,
দোপাট্টা দেখলেই তো মজা লাগে।
হ্যাঁ মাথা নষ্ট করা কালেকশন। এটা দেখেন, এটা কত সুন্দর একটা জামদানি ডিজাইন করা হয়েছে, কত সুন্দর একটা কালেকশন। ইভেন আমি ড্রেসটা খুলি, গেট আপটা দেখেন, কালারটা দেখেন, ইস দেখেন তো এটা ড্রেসটা, পাঁচটা দেখেন, এবং নিচের প্যানেলটা দেখেন, এই যে নিচের প্যানেলের ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে অনেক মার্জিত। আরে অনেক সময় টাকা, এখন গরমের আরামের ড্রেসের কালেকশন করছি যে আমি একটা দামি ড্রেস পরবো, এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। বাজারে অনেক ড্রেস পাওয়া যায়, সাতশো আটশো এক হাজারে অনেক ড্রেস পাওয়া যায়। আমি দোপাট্টাটা কি রে, দোপাট্টাটা এইভাবে একটু দেখাই, তারপর আমি এই যে দোপাট্টাটা দেখেন, স্ট্যান্ডার্ড কাকে বলে, এবং পাড়ের এখানের পাড়টা খেয়াল করে দেখেন, একটু ভালো করে দেখেন। আমরা ড্রেসটা কি দিয়ে দিলাম আজকে আপনাদেরকে, কি দিয়ে দিলাম, এত সুন্দর ড্রেস, মার্জিত কালেকশন, মার্জিত, প্রত্যেকটা কালেকশন আনকমন আছে, প্রত্যেকটা কালেকশন। এখন এখন আমরা একটা দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস, পার্পল কালার, রেকর্ড, যে এত সুন্দর কাপড়, মন চায় আমি নিজে শার্ট বানাই পরে বেলাই, এত ভালো মানের কাপড়। প্রিন্টটা দেখেন, প্রিন্ট দেখেন, এটা সেই সেই এটা গুজরাটি ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড না
এটা front side।
Front side, back সাইডও এটা সেম থাকবে, এবং স্লিপের অংশ এদিকে আছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর ডিজাইনার ড্রেস একটা, অনেক আনকমন, অনেক আনকমন। এই ড্রেসটা কালেকশন করে ফেলবেন, খুবই সুন্দর। প্যান্টের ম্যাচিং, একদম ম্যাচিং, হান্ড্রেডে হান্ড্রেড ম্যাচিং।
তো একের দোপাট্টা,
দোপাট্টার দামই আছে এক হাজার টাকা।
এই যে দোপাট্টাটা আমি একটু দেখাই, দোপাট্টাটা খানদানি দোপাট্টা। ইস, নিচের প্যানেলের ডিজাইন এত সুন্দর একটা ড্রেস, মানে মাশাআল্লাহ। কম্বিনেশনটা দেখেন তো। আজকে কি দিলাম আপনাদেরকে, কি দিচ্ছি কি দিচ্ছি, মানে প্রত্যেকটা কালার সুন্দর। আল্লাহ রে, এই ড্রেসটা এই ড্রেসটা কার চাই দেখেন তো, এত সুন্দর ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে দোপাট্টাটা, ম্যাজেন্ডা কম্বিনেশন, ইভেন প্যান্ট এবং বডি। এটা নকশাটা দেখেন একটু, নকশাটা। আমি বলবো যারা এইসব ড্রেস পছন্দ করেন যে আমি একটা ভালো মান, আশা করি এই ড্রেসটা আপনারা কালেকশন করে ফেলবেন। এক এক একটা আছে এক একটা সুন্দর না রে?
প্রত্যেকটা সুন্দর, এত ভালো কাপড় কখনো দেখি নাই, অনেক ভালো কাপড়।
হুম, এই যে দেখেন ডিজাইনটা, আমি একটু ডিজাইনের নিচের প্যানেলটা একটু দেখাই আপনাদেরকে। এই যে নিচের প্যানেলের ডিজাইন, গোল্ডেন টাইপ কালারটা, এটার ব্যাক সাইডটা দেখো তো, আল্লাহ ব্যাক সাইড আরো বেশি সুন্দর। এটা ব্যাক সাইডটা, ইভেন স্লিপের অংশ, এটা স্লিপের অংশ, জাস্ট অসাধারণ অসাধারণ, জাস্ট ওয়াও একটা ড্রেস।
ওহ, ব্যাক সাইড তো সেই রে।
হ্যাঁ চলে আসো রাইট সাইডে, হ্যাঁ সব খুলে ফেলো, আপনারা কালেকশন করবেন।
কেটে করে সব খুলে এলাম।
এবং দোপাট্টাটা দেখেন তো, কম্বিনেশনটা দেখেন, এটা দোপাট্টা, এখানে একটা পিট গ্রিন কালার কম্বিনেশন এবং এই ইয়াটা এত সুন্দর একটা কালেকশন করছি আপনাদের জন্য। আর সুন্দরের শেষটা, এটা সবচেয়ে বেস্ট কাপড়। হুম, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ও পাগল হয়ে যাবেন দেখলে ড্রেস। এটা কি কিভাবে নিব শুধু বলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা এই ড্রেসটা সিলেক্টিভ ডিজাইন, এত সুন্দর। এই যে প্যান্ট এবং বডি, খুবই সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর। মানে আমি খুলে দেখাই ড্রেসটা কত সুন্দর ড্রেস, আমি একটু দেখাই। এটা হচ্ছে রাইট সাইড, ডিজাইনটা দেখেন তো, এটা নিচের প্যানেলের কাজটা এবং কম্বিনেশনটা দেখেন। এই ড্রেসটা সেই লেভেলের সুন্দর, আর খানদানি একটা ড্রেস। এবং ব্যাক সাইডে এগুলো সব সিলেক্টিভ ডিজাইন। এই যে দেখেন, এটা স্লিপের অংশ, এটা স্লিপের অংশ, ইভেন ব্যাক সাইড, এটা ব্যাক সাইড সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের। ধরো তো রাইট সাইডটা অর্ডার করে ফেলবো। এই যে দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টাটা একটু দেখেন, এটা দোপাট্টা, আমি একটু ইজি করে ইয়া করে দিচ্ছি আরো। তাহলে তো
উপরে উঠাও। হ্যাঁ,
আল্লাহ রে, এদিকে আসো তো, এদিকে।
সেরকম সেরকম ড্রেস এগুলা, মাশাআল্লাহ।
সেই না, সেই সেই সেই
এডি এগুলো নিতে কারাকারি লেগে যাবো, এটা অনেক ভালো ড্রেস।
এখন আরেক আরো অনেক আছে, অনেক। আল্লাহ রে হৃদয়, হৃদয় এটা কি,
দেখায় শেষ করা যাবে না।
এটা এটা তো আরো সুন্দর।
এটা কি হৃদয়? সিলেক্টিভ ডিজাইন, এগুলো সব আপনাদের চয়েসের কালেকশন করছে, মানে এগুলো সব ডিজাইনার একটা কালেকশন করছে আপনাদের জন্য।
আল্লাহ, মানে কোনো বোন বলতে পারবে না আগে দেখছে।
কাপড়, কাপড় মনে রাখবেন যে আমি একটা ড্রেস পরছি, পূর্ণিমা শাড়ি, এটা ক্যাটালগ আছে, রাখো রাখো, সব উবি করে, অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। শোন এটা তাহলে আস, এসব কালার কি সচরাচর পাইবো?
ও রে আল্লাহ, ড্রেসটা কি সুন্দর, এটা কত সুন্দর ড্রেস এটা।
হুম হৃদয়,
না এগুলা আগে দেখছে যে আপুরা বলতে পারবো না, এগুলা একদম আনকমন,
আমি একটু নিচের প্যানেলটা দেখাই একটু। এই যে নিচের প্যানেল দেখেন, নিচের প্যানেলটা দেখেন, এটা কি ড্রেস দেখেন তো।
একদম নতুনত্ব।
ড্রেস পেলে নাকি দিল ঠান্ডা হয়ে যাবে ড্রেস পেলে। আজকের লাইভের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা ড্রেস হচ্ছে আমাদের পছন্দের ডিজাইন, আপনাদের, হ্যাঁ এগুলো আপনাদের জন্য।
সিলেক্ট করে আনছি একটা একটা করে।
এটা কখনো চিন্তাও করতে পারবেন না, এত সুন্দর ড্রেস এক হাজার টাকা। আল্লাহ, এই যে দোপাট্টাটা দেখেন, আমি একটু দোপাট্টাটা এবার দেখাই, ডিজাইনটা দেখেন তো দোপাট্টার, কি রে এটা কি?
ই ওড়নাটা কি লাগে আর্ট করছে, এত সুন্দর,
দাঁড়া একটু রিলস করে না, সুন্দর করে সুন্দর করে
খুব সুন্দর।
সুন্দর করে কর। আল্লাহ, কন্ট্রাস্টটা কি, মার্জিত কাকে বলে, মার্জিত কাকে বলে দেখেন তো, মার্জিত কাকে বলে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা নকশা সুন্দর। এই ড্রেসটা দেখেন, এই যে পেঁয়াজ কালারে, এই যে দোপাট্টা, আল্লাহ দোপাট্টা দেখেন পেঁয়াজ কালারের, এত সুন্দর একটা কালেকশন। আমি খুলে দেখাই আপনাদেরকে। এই যে নিচের প্যানেলটা, আহ শান্তি না, দিল শান্তি,
এই ড্রেস পুরো পুরো শরীর ঠান্ডা যাবো।
দিল শান্তি। এটা সেলফ প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট। ইভেন ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর আছে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, কোনোটাই বাদ দিতে পারবেন না, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, সব সিলেক্টেড ডিজাইন।
এটা স্লিপ।
আল্লাহ, ডিজাইনের সাথে কালারে এখানে সেলফ প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা আছে, মার্জিত কাকে বলে। আর এইসব এইসব জিনিস তো সহজে মিলানো যায় না আসলে, অনেক চেষ্টা সাধনার পরে এই ড্রেসগুলো পাওয়া, আপনাদেরকে হাতে পৌঁছে দেওয়া। নকশাটা দেখেন, ডিজাইন মাস্টারের ছোঁয়া, ডিজাইন মাস্টারের ছোঁয়া দোপাট্টায়। এই যে দেখেন দোপাট্টার ডিজাইন, আমি কি বলবো, এক চান্সে নিয়ে নেবেন। আজকের লাইভের যতগুলো যাই দেখাইছি প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যে এটা সুন্দর না ওইটা সুন্দর, ওইটা সুন্দর না এটা সুন্দর, একটা ড্রেসও বাদ দিতে পারবেন না। যদি পূর্ণিমা শাড়িকে বিশ্বাস করেন, যে পূর্ণিমা শাড়িকে যদি বিশ্বাস করেন যে আমি পূর্ণিমা শাড়িকে বিশ্বাস করি, জাহিদ ভাইকে বিশ্বাস করি, তাহলে একটা ড্রেস হলো আপনার আপনাদের পরিবারের জন্য একটা ড্রেস কালেকশন করবেন। আমার সর্বকালের শ্রেষ্ঠ কালেকশন বলবো আমি ডিজিটাল লোন কটনের। যদিও এক হাজার টাকা দিচ্ছি, মনে করতে হবে দুই হাজার বাইশশো টাকার ড্রেস। আমি এরপরে আরেকটা অফার নিয়ে আসছি, পাকিস্তানি ড্রেস ওয়ান পিস।